আমার কথাগুলোর কোনো মানে দ্বিতীয় মানে তৈরি করার চেষ্টা করো না। আমার মনের মধ্যে যেটা এসেছে আমি সেটাই বলেছি। নমস্কার, আমি বৈশাখী, চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটি হচ্ছে গতকালের, মানে বৃহস্পতিবারের। তো ছেলে স্কুল থেকে বাড়ি আসার পর ছেলেকে নিয়ে বাবার সাথে গিয়েছিলাম সেই পীর বাবার থানে, যেখানে এর আগেও তোমরা আমাকে যেতে দেখেছো। তো ফেসবুকের পেমেন্টটা পেয়েছি বেশ অনেক দিনই হয়ে গেল। এর আগে যখন পীর বাবার থানে গিয়েছিলাম তোমাদের বলেছিলাম যে সেখান থেকে আসার পরের দিনই আমার পেমেন্টটা পেড হয়ে গিয়েছিল। তো তখন থেকেই মনে মনে ছিল যে হাতে টাকা পাওয়ার পর অবশ্যই সেখানে যাব, গিয়ে আবারও একবার পুজো দিয়ে আসবো। তো এই জায়গাটি হচ্ছে মোহামেডান ধর্মের মানুষদের পীর বাবার যে থান হয় সেই জায়গা। কিন্তু আমাদের এই লোকালে হিন্দুরা প্রচুর পরিমাণ এখানে আসে, কারণ ভীষণ জাগ্রত একটি জায়গা এবং এখানে পুজো দেওয়ার ধরনটাও একটু অন্যরকম, যেহেতু এটা হিন্দু ধর্মের থেকে আলাদা। তো এখানে প্রসাদ হিসেবে বিক্রি হয় হচ্ছে পাটালি, গুড়ের পাটালি। আমি যখন ছোট ছিলাম আমার ঠাকুমাও এখানে প্রচুর পরিমাণে আসতেন, তখন এতটা রাস্তা তারা হেঁটে হেঁটে আসতেন পুজো দিতে এবং এই গুড়ের পাটালি কিনে নিয়ে যেত বাড়ি বাড়ি গেলে। আর আমি এগুলো খেতে ভীষণ ভালোবাসতাম, আর আমার ছেলেও এগুলো খেতে ভীষণ পছন্দ করে, কারণ এগুলো এত মিষ্টি, এত সুস্বাদু। আর তার সাথে সাথে কিনে নিয়েছি হচ্ছে দুটো ঘোড়া আর কিছু ধূপ বাতি। এখানে ঘোড়া দিয়ে কেউ মানত করে, এমনিও পুজো দেয় জোড়া ঘোড়া কিনে। তো আমি যখনই আসি তো এখানে জোড়া ঘোড়া আমি কিনি এবং ঠাকুরকে নিবেদন করি। অনেকেরই মনে হতে পারে যে তুমি হিন্দু, কিন্তু তাহলে কেন এখানে বারবার যাও? না, আমি বারবার আসি না, তবে কয়েকবার এসেছি। আর আগেরবারে এখানে এসে আমি সুখবরটা পেয়েছিলাম যে আমার ফেসবুকের পেমেন্টটা পেড হয়ে গেছে। তো সেদিনই ভেবেছিলাম যে আরেকবার আমি অবশ্যই যাব টাকাটা হাতে পেলে, তাই এখানে আবারও এসেছি। আর আমি কিন্তু সব রকম পুজো আচ্চা সব কিছুতেই বিশ্বাস করি, আর আমার কাছে ধর্মটা ভীষণই নিরপেক্ষ। আমি হিন্দু মুসলমান সব কিছু, সব সম্প্রদায়ের মানুষকেই প্রচণ্ড শ্রদ্ধা করি এবং প্রত্যেকটা ধর্মকেই আমি শ্রদ্ধা করি, কিন্তু নিজের ধর্মকে কখনোই ত্যাগ করে অন্য ধর্মকে শ্রদ্ধা করি এমনটা কিন্তু আমি নয়। আমি নিজের ধর্মকে ভীষণভাবে রেসপেক্ট করি, সেই সঙ্গে সঙ্গে অন্য ধর্মদেরও আমি ছোট করি না বা করতে পছন্দ করি না, বা আমার সামনে যদি কেউ করে এমন কাজ আমি সেটাকেও কিন্তু সাপোর্ট করি না। বর্তমানে এমন একটা সময় এসেছে যেখানে মানুষ হিন্দু হয়েও হিন্দু ধর্মকে, হিন্দু ধর্মের মধ্যে থেকে অন্য ধর্মকে মানছে, কিন্তু হিন্দু ধর্মকে ত্যাগ করে দিচ্ছে। এটা কিন্তু আমি একদম সাপোর্ট করি না। যাই হোক, এসব কথা বলে আর বিতর্ক বাড়িয়ে লাভ নেই। তো বাড়ি এসে দেখছি মা সেই মোচাটা রান্না করেছে, যে মোচাটা আগের দিন মা কেটেছিল। তো বেশি কথা বলবো না আজকে আর। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার কথাগুলোর কোনো মানে দ্বিতীয় মানে তৈরি করার চেষ্টা করো না। আমার মনের মধ্যে যেটা এসেছে আমি সেটাই বলেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে পরের একটা ভিডিওতে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।